করার চেষ্টা করেছেন তিনি জনাব জহিরুল ইসলাম ভিপি মামুন। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বরগুনা জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব নজরুল ইসলাম মোল্লা। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপির বরগুনা জেলা শাখার সাবেক সিনিয়র সহ সভাপতি A Z M Saleh Faruk. আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির বরগুনা জেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব ফজলুল হক মাস্টার। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য সচিব, আপনাদের এই এলাকার কৃতি সন্তান গাজী তৌহিদ। আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র দলের এক সময়ের তুখোড় নেতা, আপনাদের পরিচিত মুখ, যিনি অত্যন্ত চমৎকার বক্তব্য রাখেন জিয়া পরিবার নিয়ে বেশিরভাগই সময়, সেই নেতা রিজভুল কবির। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক হুমায়ুন হাসান শাহীন। আমাদের মাঝে উপস্থিত আছেন সৈয়দ জহির, সাবেক যুগ্ম সম্পাদক বরগুনা জেলা, অ্যাডভোকেট মুরাদ খান, সহ সাংগঠনিক সম্পাদক যুবদল কেন্দ্রীয় সংসদ, মাহফুজুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক বরগুনা জেলা শাখা। উপস্থিত আছেন জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ ও উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত তৃণমূলের নেতৃবৃন্দ, ইউনিয়ন এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ, সকলকে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইরা, অনেক ধৈর্য ধরেছে, সেই সকাল থেকে এখন চারটা বাজে। আমি বক্তব্য রাখতে চাই না। আমি সূচনা বক্তব্যে কিছু সরকার বিরোধী বা এই দলের এই বর্তমান সরকারের ব্যাপারে কিছু কথা বলতে চেয়েছিলাম, কিন্তু বলতে পারিনি। এখন আর সেই দিকে যাব না। আমি যে জন্য এসেছি এটা সমাপ্তি করে আমি আসলে আপনাদেরকে একটু রিল্যাক্স দিতে চাই। এরপরে আবার আমার পৌর শাখার মানে কর্মী সভা আছে, আমি সেটা শুরু করব। দেখা যায় পৌরসভার কর্মী সভা করতে করতে রাতও যদি হয় সমস্যা নাই, আমি আছি এখানে তাদের নিয়ে। যারা পৌরসভার নেতৃবৃন্দরা হয়তো আশেপাশেই বসা আছে, কিন্তু আপনাদেরকে নিয়ে বসবো, আপনাদের কথা শুনবো, আপনাদের নিয়ে আলোচনা করব, তারপরে আপনাদের দায়িত্ব আপনাদের বুঝাবো। আপাতত আমি এই উপজেলা, ইউনিয়নের এবং ওয়ার্ডের নেতৃবৃন্দের কিছু দায়িত্ব বুঝাবো। সেই দায়িত্বগুলো কি? আমি জাতীয়তাবাদী দলের এই বরগুনা জেলা শাখার সম্মেলন করার জন্য আমাকে এখানে পাঠিয়েছে, যাতে সম্মেলনটা সুসম্পন্ন করতে করতে পারি। জাতীয়তাবাদী দল বিএনপির জেলা শাখার সম্মেলন করতে হলে তার পূর্বে আমাদের উপজেলার সম্মেলন করতে হবে। উপজেলার সম্মেলন করার পূর্বে আমার ইউনিয়ন সম্মেলন করতে হবে, ইউনিয়নের পূর্বে আমাকে ওয়ার্ড সম্মেলন করতে হবে। যেখানে কনভেনিং কমিটি আছে, এই কনভেনিং কমিটি তিন মাসের জন্য দেয়। তিন মাসের মেয়াদ অবশ্য সবগুলো কমিটিরই চলে গেছে। এটা তেইশ সালের আগে ম্যাক্সিমাম কমিটি করা বা তেইশ সালে করা, এগুলো তিন মাসের কমিটি। এগুলোকে আমাদের ঝালাই করতে হবে, এখানে নতুন করে কমিটি আনতে হবে। এখানে অনেক লোক মৃত্যুবরণ করেছে, অনেক লোক দল ছেড়ে চলে গেছে, যারা আছেন তো আছেন, এদেরকে রেখে যারা আমাদের দীর্ঘ তৃণমূলের আন্দোলন করতে গিয়ে যারা বিভিন্ন সময় বিভিন্ন হেনস্থা হয়েছেন, মামলা খেয়েছেন, হামলা হামলার শিকার হয়েছেন, জেল খেটেছেন, যারাই বিভিন্নভাবে পালিয়ে বেড়াতে হয়েছে, তাদেরকে নিয়ে আমি এই দলটাকে পুনর্গঠন করতে চাই। সেটা কিভাবে? আমাদেরকে আমাদের নেতা, আপনাদের নেতা জনাব তারেক রহমান সাহেব গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় দল করার জন্য বলেছে। গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায়। গণতন্ত্রটা কি? সবার যার যার চাহিদা, যার যার চাওয়া, সেটা যখন পূরণ হবে সেটা হলো গণতন্ত্র। আপনি যাকে চাবেন, আরেকজন যাকে চাবে, সবার চাওয়ার সংমিশ্রণ যে হাইয়েস্টে থাকবে সেই হলো আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার নেতা। সেই নেতা তৈরি করবেন আপনারা তৃণমূল। তৃণমূলের কাছে আমি একটা ফর্ম দিব, আমি একটা ফর্ম তৃণমূলের কাছে পাঠাবো। অবশ্য এটা জেলার নেতৃবৃন্দের, উপজেলার নেতৃবৃন্দের সহযোগিতায় এই ফর্মগুলো আপনাদের কাছে পৌঁছবে। উপজেলার নেতৃবৃন্দরা আপনার সাতটা ইউনিয়নে সাতটা কমিটি করে দিবে। এই উপজেলার যত যুগ্ম আহ্বায়ক তারা যদি পারে তারাই এটার প্রধান হবে, তার সাথে তাদের সাথে দু একজন মেম্বার থাকবে। তারা ইউনিয়নের নেতৃবৃন্দদেরকে নিয়ে একটা কমিটি করবে, যাতে আপনার এক একটা ইউনিয়নের জন্য যে কমিটি থাকবে তারা নয়টা ওয়ার্ডের জন্য নয় দুগুণে আঠারো জন, বা যদি কোনো রানিং কমিটি থাকে, যেই কমিটি অনেক কমিটি আছে রানিং, অনেক জায়গায় কমিটি নাই, যেটা রানিং কমিটি আছে তাদের মাধ্যমে আমার এই ফর্মগুলো গ্রামের পর্যায়ে পাবলিকের কাছে চলে যাবে। রানিং কমিটির যারা ওয়ার্ডে আছেন, অনেকগুলো কমিটি হয়েছে না রানিং কমিটি, তিনটা না চারটা কমিটি আছে বোধ হয়। যাই হোক, এই তিনটা চারটা ইউনিয়নের যে কমিটি আছে, একটা ওয়ার্ড কমিটি মিনিমাম সেখানে তিরিশ জন একত্রিশ জন লোক আছে। সেই একত্রিশ জন লোকের কাছে যদি আমি এখানে দুইশো ফর্ম দিয়ে দেই একটা ওয়ার্ডে, তাহলে দুইশো ফর্ম দেওয়া মানে দুইশো সদস্য আমার দলে সংযুক্ত করলাম। এই দুইশো সদস্য সংযুক্ত করে তাদেরকে আমরা যাচাই বাছাই করব। যাচাই বাছাই করে যারা আমাদের পুরনো নেতা, যারা তিন বছর মিনিমাম তিন বছর আগের থেকে রাজনীতি করে, তাদেরকে আমরা এই দলের কাউন্সিলর বানাবো। কাউন্সিলর বানাবো এই কারণে যে এই কাউন্সিলরদের ভোটে আমরা ওয়ার্ডের নির্বাচন করব। সেই কাউন্সিলরটা হবে অবশ্যই যারা কমপক্ষে তিন বছর এই জাতীয়তাবাদী দলের সাথে জড়িত। তিন বছর মানে এই এখন থেকে শুরু করে তিন বছরের ভিতরে যারা দল করে তারাও আসবে। দল করতে করতে তাদেরকেও আসতে হবে, একটা সময় তারা এসে এই কাউন্সিলর হতে পারবে। আপাতত তাদেরকে দলে আমরা সংযুক্ত রাখবো। আমাদের প্রোগ্রামগুলো সব তারা মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করবে, বিভিন্ন প্রোগ্রামে থাকবে, দলের পরিচয় দিতে পারবে, দল যে আমি দলের বিএনপির আমি একজন মেম্বার, এই পরিচয়টা অন্তত তাকে দেওয়ার একটা ব্যবস্থা করবেন এই ফর্ম ফিল আপের মাধ্যমে। অবশ্যই তাদেরকেই আনবেন যারা জাতীয়তাবাদী দল মোনা, জাতীয়তাবাদে যারা বিশ্বাস করে, জাতীয়তা বোধ যাদের ভিতরে থাকবে, যারা অন্যায়কারী না, যারা হেলমেট বাহিনী না, যারা বিগত দিনে আমাদের নেতা কর্মীদের বাড়িতে বাড়িতে পুলিশ নিয়ে গিয়ে ধরিয়ে দিয়েছে, যারা আমাদের বাড়িঘর হামলা করেছে, অবশ্যই তাদেরকে এই।